মসজিদের ইমামের মুয়াজ্জিনের বেতন বাকি থাকে, আর আপনাদের মতো সভাপতি সেক্রেটারি তারা কি করে, ফেসবুক ভাইরাল, ইউটিউব ভাইরাল বক্তা নিয়ে আসে সভা সমিতি করার জন্য।
তাহলে সভাপতি সাহেব, তাহলে মাহফিলের ব্যাপারটা ওই যে হুজুরে যে কি কইছেন আপনি, বক্তা বড় বক্তা আনবার লিগা আর কতদিন লাগবো?
হুজুর তো ফেসবুক ইউটিউব ভাইরাল, হুজুর তো 80,000 টাকার নিচে আবার না, আমরা 50,000 টাকা তো ফুরাইছি।
50,000 টাকা হলে তো আচ্ছা ঠিকই আছে, ভাইরাল হুজুর তো সবার গরম হইব। আচ্ছা ঠিক আছে।
সভাপতি সাহেব, আমার তো বেতন বাকি, 4 মাসের বেতন বাকি। এখন যদি আমার বেতনটা ঠিকভাবে না দেন তাহলে সংসারটা কিভাবে চালাই বলেন?
আরে রাহুল, এনে বেতন মতন এমনি সভা করতেছি, বক্তা একটা আনতেছি 50,000 টাকা লাগে, আর বক্তা আছে 10,000 15,000 টাকা করে টাকা লাগবো মেলা। এই ব্যাগটা যে ঝামেলা কমাইলি ভরে এনে বেতন দিতাম না, এনে বেতন লে ভাগলে গেছুন।
ঠিকই তো কইছে, আপনাকে বেতন লাগে পাগল হয়ে গেছেন একেবারে। আপনি চলতেই আছেন, চাইল মাইল নিয়ে তো চলতেই আছেন। হ্যাঁ, বেতন কি বেতন তো দেওয়াই হইব। আগে আমরা ওয়াজটা সামলাই, সবাটা সামলাই, কত টাকা লাগতাছে নো, আপনি তো আন্দাজ জ্ঞান কিচ্ছুই নাই।
সভাপতি সাহেব, আপনি ঠিক কথাই বলছেন। আপনার ইমাম সাহেবের বেতন বাকি 4 মাসে, আর আপনারা বক্তা আনতেছেন 50,000 টাকা দিয়ে, এটা তো ঠিক না। তাহলে আমি আর নামাজ পড়াবো না, ওই বক্তারে দিয়ে নামাজ পড়ায়। আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়ায় আমার 5,000 টাকা বেতন দেন, দিতে কষ্ট হয়। আর একবার 1 ঘন্টা ওয়াজ করবো তাহলে 50,000 টাকা আনতেছে। তাহলে ওই হুজুরে কোন যায় নামাজ পড়াবার লেগে, আমি আর আপনাদের বসে নামাজ পড়াইতাম না।
আরে হুজুর, আপনি এটা কি কইতেছেন আপনি? হ্যাঁ, আমরা ওয়াজটা শেষ করি, মাহফিলটা শেষ করি, আপনার টাকা তো দিই আমি, মাহফিলটা শেষ করি আপনার টাকাটা দিয়াম।
হুজুর, আইনে এটা কি কইলেন? এই বক্তাই আর কি নামাজ পড়াবো? আইনে আসুন থাকুন, টিয়া তো দিয়ে দিয়াম, সবাই শেষ করি, রাখ দেন দেবো।
সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, আপনারা ইমামের বেতন দিতে পারেন না, আর আপনারা সেখানে 50,000 টাকাতে বক্তা আনতেছেন, এটা তো ঠিক না। আমি আপনাদের এখানে 5 ওয়াক্ত নামাজ পড়াইতেছি, আপনারা আমার বিষয়টা দেখেন না। হ্যাঁ, ঠিকভাবে বেতন দিতে পারেন না। আগে বেতন ঠিকঠাক ক্লিয়ার করেন, তারপর সভা সমিতি করেন, বক্তারা টাকা দেন, কোনো সমস্যা নেই। মসজিদের ইমামের মুয়াজ্জিনের বেতন বাকি থাকে, আর আপনাদের মতো সভাপতি সেক্রেটারি তারা কি করে, ফেসবুক ভাইরাল, ইউটিউব ভাইরাল বক্তা নিয়ে আসে সভা সমিতি করার জন্য। তাদেরকে ঠিকই টাকা দেয়, কিন্তু ইমামদেরকে বেতন দিতে তাদের কষ্ট লাগে। এটা কিন্তু কখনো ঠিক না, বুঝতে পারছেন?